আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম হোসেন ওরফে হিরো আলম দাবি করেছেন, তাকে উপদেষ্টা হিসাবে দেখার আগ্রহ প্রকাশ করে অহরহ ফোন আসছে। তবে তিনি নিজে উপদেষ্টা হওয়ার কোনো আগ্রহ প্রকাশ করেননি। সম্প্রতি ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গত কয়েকদিনে দেশের বিভিন্ন জেলা থেকে ফোন পেয়ে জানতে পারছেন মানুষ তাকে উপদেষ্টা হিসাবে চায়। বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, ফেসবুকে পোস্ট করে বলা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকীর চেয়ে হিরো আলম ভালো। ফারুকী যদি হতে পারেন, আমি কেন পারব না? ফারুকীর উপদেষ্টা হওয়ার প্রসঙ্গে হিরো আলম প্রশ্ন তোলেন, তিনি ফারুকী, নাটক সিনেমার মানুষ, জনগণের জন্য কী করছেন? যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বা দেশের মানুষের জন্য কাজ করেছেন তারা উপদেষ্টা হতে পারতেন। কিন্তু যারা রাজপথে কখনো বুক পেতে দেননি তারা কীভাবে উপদেষ্টা হন? তিনি আরও বলেন, দেশে কোথাও দুর্যোগ হলে আমি তাকে এক প্যাকেট মুড়ি দিয়ে মানুষের পাশে দাঁড়াতে দেখিনি। যারা দেশের মানুষের জন্য কিছু করেন না তারা কীভাবে উপদেষ্টা হন, তা জনগণের প্রশ্ন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে হিরো আলম বলেন, রাজনীতি এখন নোংরা হয়ে গেছে। ক্ষমতার আসার পর একটি দল আরেকটি দলকে দমন করে। এই চক্র রাজনীতিকদের ভবিষ্যৎ অন্ধকার। নিজের বিষয়ে তিনি বলেন, আমি যদি সহযোগিতা পেতাম, সাহস পেতাম, তাহলে দেশের জন্য অনেক কিছু করতে পারতাম। তবে উপদেষ্টা হওয়ার প্রস্তাব এলেও আমি তা গ্রহণ করব না, কারণ জনগণ বলবে আমার যোগ্যতা নেই।